মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের শখ আহ্লাদ থাকে না, পকেট ভর্তি টাকা তো দূরের কথা, প্রয়োজন মতো টাকাটুকুও থাকে না। 10 টাকা বাঁচাতে ওরা বাসে ওঠে না, অনেকটা পথ পায়ে হেঁটে কাজ সেরে আসে। সকালে ইন্টারভিউ দিয়ে লাঞ্চটা এক গ্লাস জলেই সেরে নিয়ে পরের ইন্টারভিউটা দিতে যায়। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের সাধারণত তেমন একটা বন্ধু থাকে না, ওরা আসলে নিজেরাই নিজের বন্ধু হয়, ওদেরকে সঙ্গ দেওয়ার মতো কেউ থাকে না। ওরা জানে ওদের পেছনে এমন কেউ নেই যে ওকে সময় দেবে, গোছাবে, আত্মবিশ্বাসী করে তুলবে, সাপোর্ট দেবে, ভরসা হবে। বড় হওয়ার অনেকটা আগেই মধ্যবিত্ত ছেলে মেয়েগুলো বড় হয়ে যায়। খুব ছোট্টবেলাতেই সাধারণত পরিবারের দায়িত্বটা ওদের কাঁধে তুলে নিতে হয়। যে বয়সটাতে অন্যান্য ছেলেমেয়েরা খেলাধুলা করে, সে বয়সটাতেই মধ্যবিত্ত ছেলেমেয়েগুলোর অনেকেই পেটের দায়ে কাজে লিপ্ত হয়। যে বয়সটাতে উচ্চবিত্ত ঘরের ছেলেমেয়েগুলো বিন্দাস হয়ে বাঁচে, জীবনকে উপভোগ করতে এই দেশ ওই দেশ ঘুরে বেড়ায়, সেই বয়সটাতেই মধ্যবিত্ত ছেলেমেয়েগুলো ছোট ভাই বোনের লেখাপড়ার ভার বহন করতে, বৃদ্ধ বাবা মাকে কাজ থেকে অবসর দিতে, যেমন তেমন হোক কাজে লেগে যাওয়ার তাগিদে দৌড়াতে হয়। উজ্জ্বল কেরিয়ার থাকলেও অনেক সময় পরিবারের কথা ভেবে ওদের আর নিজের পেছনে সময় দেওয়া হয় না। উজ্জ্বল কেরিয়ার গড়ার চিন্তা তাদের বিসর্জন দিয়ে দিতে হয় নীরবে নিভৃতে। অভাব অনটনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করাটাই যেন ওদের স্বাভাবিক চিত্র। ওরা স্বপ্ন দেখতে ভয় পায়, তবুও আশায় বুক বাঁধে সামনের দিনটা ভালো আসবে ভেবে। বছরের পর বছর ধরে অসুস্থ বাবা মার চিকিৎসা করাতে না পেরে ওরা ভেতর থেকে নিঃশেষ হতে থাকে দিনকে দিন। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েগুলোর সুন্দর জীবনটা সার্টিফিকেটের চাপায় পড়ে বেকারত্ব নামক ডিপ্রেশনে ভরে ওঠে। দিনের পর দিন অনাহারে থাকার পরেও ওরা কারো কাছে হাত পাততে পারে না, সাহায্য চাইতে যায় না। দাঁতে দাঁত চেপে সব কষ্ট সহ্য করার এক অপার ক্ষমতা নিয়েই যেন ওদের জন্ম। জন্ম যেন আজন্ম পাপ, কথাটি যেন ওদের জন্যই যথার্থ। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েগুলোর জন্মই যেন আজন্ম পাপ।